বাইদানি,
কি হইছে সারের মতো চিল্লাইতেছো কে লেগা?
আরে ও বানমতি,
কি হইছে কইবা তো?
এই যে তোমারে কইবার গেলেই তুমি খালি সেতে ওড়ো। এই যে যে দেশ ছাইরা বিদেশে আইলাম, ও হন আমি কি তা করতাম
আমি জানি না কি তুমি কি করবা, তোমার যা মন চাই তুমি তাই করো গা।
আমি জানি। ও হনা এনু থাকবার লাগে কিছু জায়গা জমি তৈরি করা লাগতো না।
থাকবার গেলে তো জায়গা লাগবই।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি মোল্লার কাছে গেছিলাম, এই গ্রামের একটা বড়ল আছে, চিনো কেডা?
কি কইছে কি কইছে সেইটা তো কইবা। কেরা
এই যে সাইবুল ভাই।
জায়গা দিছে না তোমারে?
সাইবুল ভাই পরে গেছি মরল সাহেব, মানে হ্যাঁ মরল, পরে জায়গা দিছে,
কত্তানি
জায়গা দিছে,
জায়গা দিছে, জায়গা কত্তানি দিল।
যেটা লাগে ওটা নিয়ে দিছে।
অন এই জায়গা কি করবা সেইটা কও।
এই যে দেখো ইয়া, এই যে এই যে এইটাই জায়গা,
এইটাই অনেন কি করবা সেইটা কও।
তোমার তো পছন্দ হয়েছে।
জায়গা পছন্দ হইছে,
এই যে দেখো ব্যাক কল, জায়গা পছন্দ হইব কি বাড়িতে টিলা টুলা।
টিলা টুলা সমান করে নুমু।
আর প্রথমেরা কিলাম হবিডা বেদালি কান্দা
পাড়াইয়া বন্ধ করো,
কইতাছি।
পাড়াইয়া বন্ধ করো জায়গা।
আর প্রথমেরা কিলাম গবিডা বেদালিয়া কান্দা
কামলা লও কামলা,
কই যায় ও হারে সেই বিডাব সন্দ হয় না প্রাণ মতি করে কান্দা গো প্রাণ আমার যায় যায় রে। বানমতি পছন্দ করো।
তুমি লাগাও গা, আমি পাইতাম না,
আরে শুনো,
আমি কিছু করবার পাইতাম না।
ও হারে সেই বিডাব সন্দ হয় না পায়ান মো হতি করে কান্দা গো প্রাণ আমার যায় যায় গো।
পাইতা ভালাই নাচ পারে।
আর শুনো শুনো ও ভানমতি, বলি যে তোমারে।
কি কইবা কও,
আরে কই আমি তো।
তাড়াতাড়ি কও, আমি শুনতাছি। আমার বান্দার পেটটা দিছে।
আর শুনো শুনো ও ভানমতি, বলি যে তোমারে, কইতাছি তো।
কি কও না, কি কইবা, আমি তো শুনতেই আছি। তাড়াতাড়ি কও, সময় বেলা গেল গা।
ও হারে এখন আমি কি করিব ভেবে এ নাহি আয়ো প্রাণ আমার যায় যায় রে।